জীবনে এত টাকা কামাইছি, কিন্তু এগুলো উড়াইবোটাকে? আমার ছেলে এক নম্বরে লুচ্চা চোদা। আমি এত লুচ্চা চোদা কোনো জীবনে হইলাম না, কিন্তু এই যে কেমনে এত লুচ্চা হইলো। মায়ের কাছ থেকে টাকা খায়, ভালো জামা কাপড়ও পরে না, ভিখারির মতো একটা গামছা গলায় ঝুলায় রাখে। কি কমু, এত টাকা কামাইছি, কে খাইবো এগুলা? ওই সরব, এদিকে আয়।
হ্যাঁ বাবা ডাকছো?
সকালে যে বিছনার মধ্যে যে পাঁচ হাজার টাকা দিছিলাম পকেট খরচার জন্য, ওটা ওটা তো বিছনায় ছিল।
হুম। আরে বন্ধুর থেকে খাইছি বাবা সকালবেলা।
তো লজ্জা করে না? লুচ্চামি লুচ্চামি, এত লুচ্চামি করছো, লজ্জা করে না?
না বাবা, না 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 বাবা,
লজ্জা করে না? তোর কোনো লজ্জা করে না? তোর বাপ দশ মাসে কত কামায় কুত্তা।
বাবা আমার টাকা খরচা করতে ইচ্ছা করে না।
দাঁড়া, গেঞ্জিটা ফুটা কেন? আর আলমারিতে কত গেঞ্জি পরস না কেন? আর গলার মধ্যে ভিড়ের মধ্যে কেন গামছা লটকে রাখোস?
না বাবা, ওইটা লটকে রাখছি, গরম লাগে তো ঘামটা।
গরমের জন্য ঘামুচবি এখন।
হ্যাঁ বাবা। অন্য সব ছেলেরা বাবা টাকা উড়ায়, ওগুলো মাইর দেয়, আর আমি বাবা টাকা উড়াই না, ভদ্র সাজি, তাও বাবা মাইর দেয়। এখন থেকে কিছু একটা ভাবতে হবে তে।
তোর বাপরে দেখোস নাই যে রোলেক্সের ওয়াচ পরে থাকে, আর আমি মাসে পাঁচ ছয় লাখের বেশি কামাই, তাও তো এখন শিখলি না তার টাকা উড়ানি।
হ্যাঁ হুম
আমি তোর বিছনার তলে পাঁচ হাজার টাকা দিছি, ওই টাকাটা উড়া ভালো জামা কাপড় পরে বাড়িতে না আসলে ত্যায্য পুত্র করে দিবি।
হ্যাঁ হ্যাঁ। বাবা বুঝলোই না বন্ধুরার থেকে টাকা খাওয়াটা কি আরামদায়ক। বাবা খালি সারাদিন করে টাকা উড়া টাকা উড়া, এই আমি বন্ধুরার থেকে খামু, এটা সারা জীবন যাইবো গা, বন্ধুরার থেকে লুচ্চামি করে খামু।
আমার ছেলেটা এখনো শিখলো না। এই কুত্তার বাচ্চাটা যে কি করুম, পাড়ার লোক অবজেকশন দাঁড়ায় যে গরিবের বাচ্চা থেকে লুচ্চামি করে খায়, কিন্তু নিজের বাচ্চা তো বড় লোক এটা জানা জানে না এখনো। কুত্তাটা কিছু তো একটা করতে লাগবে। কি আজকে তো ভাগাই দিলাম, যদি খরচা না করে সত্যি বাড়ি থেকে ভাগাই দিলাম, নাহলে একটা বিয়ে দিয়ে দিন, বিয়ে চাইবে সব ঠিক যাবো। এখন আমি যাই কাজ করি।
এই কি যে করি ভালো লাগতেছে না। বাবা খালি কয় বাড়িতে থাকলেই খালি কয় টাকা উড়াইতে, আর কি যাই একটু আড্ডার থেকে বসে ঘুরে আসি, টাকা উড়াইতে আড্ডার থেকে অল্প ঘুরে আসি, ঘুরে আসি। রুদ্র কেমন আছো? ভালো অল্প ঘুরে আসি।
ভালো ভালো। দাঁড়া এক সেকেন্ড, একটু কিছু ভাবতে দে। বাপের কাছে এত টাকা, বাপের টাকা না ওরাই আমরার টাকা সালে ভিক্ষা করে খায়। শালার মস্ত ভাবছে চুপি চাপি যাম গা। না যাই, কি আর করা থাকবে।
এ কি করলি রে, কি করলি রে?
না ভাই কিছু না, চল
ও
না যাই চল।
চল চল, ওটা বোধহয় ওইখানেই বসে রয়েছে।
বড় লোক বন্ধু পাইছি, কিন্তু ভাই এক এত লুচ্চামির পোলা, এটা কি বলুম। এর বাপের দশ বিশ হাজার টাকা ডেলি দেয় উড়ানির লিগে। আরে কিছু উড়ান, আমকো আমকো টাকা চারটে খাইতেছে কুত্তাটা। তো দাঁড়া, এর আছে ন্যাংটা করে শ্বশুর বাড়ি দেখাই দিন। বড় লোক বাপের ঠিক লুচ্চা ছেলে কুত্তা।
লুচ্চার বাচ্চা
যাই হোক একটাই।
লুচ্চাই।
ওই রে বড় লোকের পুত, কিছু খাওয়া।
বড় লোকের পুত করে রুমিয়া কইস না তো, আমি তোর মতন গরিব হইতে চাই ভাই।
গরিব
তোর টাকা লাগে তো আমি খাওয়াইতেছি, দাঁড়া, তোর টাকা দেওয়ার দরকার নেই। এ দেখ হজমুলা, ঠিক আছে? জীবনে দেখছিলি? ঠিক আছে, দাঁড়া, এটা তোর দিতে।
কি নাইলো রে?
হুম হুম হুম, খা। দেখছো? দেখ আমার সাথে থাকবি তো এরকম করে অ্যাশ করতে পারবি, দেখছো? আমার সাথে থাকার কি ফায়দা? তোর অ্যাশ করতেছো দেখ রসমুল্লা দিয়ে। বাহ কাকা, আরে ভাই সব টাকা ফালাই দিস না, সব খা।
এই কুত্তার বাচ্চা, এই বড় লোকের বাপের লুচ্চা ছেলেটা এক বছর পর একটা হজমোলা খাওয়াইতেছে, তাও বলে ভাইঙ্গা চারজন রে। যা দিকে যখন খাইলে হম বাম্পার ভালো আছে।
বড় লোকের ছেলে বলে কথা। ইচ্ছা করতেছে না বড় লোকের কি কমু, আমার বাবা প্রত্যেক দিন বাল পাঁচ ছ হাজার করে দেয়, উড়াই তো আমি উড়াই না, কারণ তোরাও গরিব আমিও গরিব সাজতে চাই, বুঝিস না? টাকা উড়ানি ভালো না, বুঝছিস? টাকা টাকা উড়াইস না ভাই।
কিন্তু বন্ধুটা কোনো উড়ে যায়।
হ্যাঁ
আমার টাকা যখন অ্যাশ করছিলি, যখন আমার বাপের জন্য আমি খাওয়া কামাই করছিলাম, তখন মাথায় আসে নাই কুত্তা চোতার মধ্যে যা তোর সাথে দেখাই করুম না।
আরে এদিকে শোন।
বাইরে ভিতরে আমি গেলাম, বাল এর সাথে থেকে না লাভ নাই ভাই, জীবনে থাকিস না।
হ্যাঁ ভাই যা। আরে এর সাথে আমার কিছু কথা আছে।
এক নম্বরে বোকা ছেলে, বোকা ছেলে।
হ্যাঁ ভাই ভাই আমরা জায়গা রে, তোরা থাকা রুদ্র, আমরা জায়গা।
বন্ধু আমরা জায়গা রে। হ্যাঁ
আয় তোর সাথে কিছু কথা আছে বল। না আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনিস। হ্যাঁ?
হুম
তোর বাচ্চা তোর বাপের কাছে এত টাকা আছে, তুই দিনে যদি তোরা পাঁচ হাজার টাকা করে দেয়, তুই বাকি টাকা করস কি?
হুম হুম
এক টাকায় দুইজন তুই খরচা করস।
আরে শুন দেখ, আমি টাকা উড়াই না কারণ কে আমার বন্ধুগুলো
আমার বাপের টাকা আছে আমি উড়ে নে, কারণ কে আমি এগুলো শুনতে চাই না। আমার কথা হইলো, আমার বাপ যদি এমন থাকতো না, হাতের মধ্যে দেখছি রোলেক্স এর ঘড়ি দুই দুইটা থাকতো হাতের মধ্যে। আর বুঝলি, আমার বাপ যদি তোর মতো যদি আমার বাপ যদি পাঁচ হাজার করে দিতাম, পাঁচ লাখ টাকায় দিনে উড়ে দিতাম। কিপটা যদি ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে।
টাকা উড়াই না দেখা সবাই এরম করে। দাঁড়া এবার বাপের টাকা এরম করে উড়াই, সবাই আমার পুটকির পিছনে ঘুরবো। হুম।